বন্ধুরা, আজ আমি যেই মন্দির সম্পর্কে বলবো সেটি হলো মা শ্যামসুন্দরীর মন্দির। এই মন্দিরটি এমন একটি মন্দির যেখানে আজও জীবিত অবস্থায় রয়েছে মা। এই মন্দিরটি ওয়েস্ট বেঙ্গলের কলকাতায় অবস্থিত। বলা হয় মা কালী রাতের বেলায় এই মন্দির প্রাঙ্গণে ঘুরে বেড়ায়। যখন মন্দিরের পূজারী সকালে মন্দিরে আসেন তখন মায়ের পায়ের ধুলো দেখতে পান। এখানে যখনই মায়ের পুজো করা হয় এবং কোনো ভক্ত যদি মন থেকে মাকে ডাকেন বা মায়ের কাছে কান্না করেন, তখন এখানকার মায়ের মূর্তির রূপই পাল্টে যায়। মনে হয় স্বয়ং মা যেন কান্না করছে। এই মন্দিরে রোজ প্রসাদে চাল ও কলা দেওয়া হয় মাকে। এই চাল আর কলা দেবার পেছনে রয়েছে একটি ঘটনা। একদিন পূজারীর কাছে একটি ছোট্ট মেয়ে চাল এবং কলা খেতে চায়, কিন্তু পূজারী তাকে দেয় না। ঠিক সেই দিন রাতেই পূজারী মন্দিরে ঢুকে দেখে মায়ের মূর্তিটি সেখানে নেই। ঠিক তখনই বাচ্চা মেয়েটি মন্দিরে এসে কলা আর চাল খেতে চায়।